শুভ নববর্ষ 1432। আপনারা দেখতে পাচ্ছেন উৎসবমুখর পরিবেশে আমরা 9টায় আমাদের শুরু করার কথা ছিল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, আমরা এখনই স্টার্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রামীণ যে ঐতিহ্যগুলো আছে, আমাদের কৃষক এখানে আছে, এখানে জেলে আছে, এখানে পালকি রয়েছে, ঘোড়া সওয়ারি রয়েছে, হাতি রয়েছে, আমাদের লাঠি খেলার আয়োজন রয়েছে, এখানে বরিশালের ঐতিহ্য হয়লা খেলার দল রয়েছে, আমাদের শিশু পরিবার থেকে আমাদের ছেলেমেয়েরা এসছে।
বাংলা নববর্ষ গ্রাম বাংলার মানুষের একটা ঐতিহ্যগত অনুষ্ঠান। আমাদের সমাজ থেকে অনেক এই ঐতিহ্য এখন ভুলে গেছে। আমাদের আগামী যে প্রজন্মরা আসতেছে তারা যেন এই উৎসবকে ধরে রাখতে পারে, এজন্য গ্রাম বাংলার কৃষক ভাইরা আসছে নববর্ষ উৎসব পালন করার জন্য। এখানে লাঠি খেলা এবং গ্রামের যাবতীয় পুরাতন যে ঐতিহ্যগুলো ছিল বাংলা নববর্ষের মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে এই বিষয়টা জানান দেওয়ার জন্য এই উৎসব পালন করতেছি।
বাঙালির ঐতিহ্য হইল এই পুরাণের উৎসব। এই উৎসবকে আমরা পালন করতে আসি যাতে আগামী প্রজন্ম এই সম্পর্কে জানতে পারে। আগামী প্রজন্মের জন্য এটুকুই বার্তা, তারা যেন কৃষির সাথে জড়িত থাকে।